HSC রেজাল্ট দুই হাজার চব্বিশ সবচেয়ে কম এবং দ্রুততর সময়ের ভিতরে কিভাবে HSC রেজাল্ট বের করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো আমি মূলত এই ভিডিওতে তিনটা পদ্ধতি দেখাবো এবং তিনটা পদ্ধতির ভিতরে সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে education board result dot com এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটের মাধ্যমে সবচাইতে দ্রুত রেজাল্ট বের করা সম্ভব এবং এইটাই হচ্ছে সবচাইতে বেস্ট পদ্ধতি। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো প্রথমে যেটা করবেন, ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক দিয়ে সরাসরি এই পেজে চলে আসবেন। আসার পরে আপনারা দেখবেন যে এখানে আপনাদের বলেই দিয়েছে please provide the following information to view result. Result দেখার জন্য নিচের ইনফরমেশনগুলো আপনাদের দিতে হবে। ইনফরমেশনের ভিতরে প্রথম হচ্ছে নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ কোন পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছেন। আমি মূলত HSC রেজাল্ট দেখতে চাই, সেজন্য এইচএসসি সিলেক্ট করব। এরপরে ইয়ার অফ এক্সামিনেশন, পরীক্ষার বছর দিতে হবে, পরীক্ষার বছর দুই হাজার চব্বিশ। বোর্ড দিতে হবে, নেম অফ বোর্ড, ধরুন আমার বোর্ড রাজশাহী বোর্ড দিলাম। এরপরে type of result, type of রেজাল্টের ভিতরে আপনি কি রেজাল্ট দেখতে চাচ্ছেন, যেমন ইন্ডিভিজুয়াল রেজাল্ট নাকি আপনার ইনস্টিটিউশনের রেজাল্ট, অথবা আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিয়েছেন সেটার রেজাল্ট, নাকি আপনি পুরো ডিস্ট্রিক্টের রেজাল্ট, আপনি যেটা বের করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি মূলত ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করব। ইনস্টিটিউশন দেখতে গেলে আপনার ইনস্টিটিউশনের ইআইএন নম্বর দিতে হবে, যাই হোক ওটা আমি তো যাচ্ছি না, আমি ইন্ডিভিজুয়াল দেখলাম। দেওয়ার পরে এখানে আপনার রোল নাম্বার দিতে হবে আর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন দিতে দেওয়ার পরে এখানে দেখুন একটা ক্যাপচা দেওয়া দেওয়া যাচ্ছে সিক্স সেভেন ওয়ান সেভেন নামক একটা ক্যাপচা। এই ডিজিটটা এখানে এইভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে ভিউ রেজাল্ট দিতে হবে। আপনারা যদি ক্যাপচাটা ভালোভাবে বুঝতে না পারেন তাহলে রিলোড বাটনে চাপ দিবেন, দিয়ে দেখেন আর একটা ক্যাপচা চলে এসেছে যেটা ছিল সিক্স ফাইভ ওয়ান সিক্স। এইভাবে ক্যাপচা পূরণ করার পরে ভিউ রেজাল্ট দিলে আপনাদের সামনে রেজাল্টটা চলে আসবে। তো এই পদ্ধতিটাই হচ্ছে সবচেয়ে বেস্ট পদ্ধতি। কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার পরে মূলত এই ওয়েবসাইটে একসাথে অনেক ইউজার অর্থাৎ অনেক পরীক্ষার্থী বা ভিজিটর আসার কারণে মূলত এই সাইটগুলো তখন ডাউন হয়ে থাকে। সার্ভার ডাউন হওয়ার কারণে এগুলো থেকে সবসময় রেজাল্ট দেখা যায় না, শুধু লোডিং এবং লোডিং হতে থাকে। তো সেই ক্ষেত্রে বিকল্প পদ্ধতিতে দেখতে হয়। আর আপনারা এখানে আর একটা কথা বলে রাখি যে যদি ইন্ডিভিজুয়াল এর পরিবর্তে ইনস্টিটিউশন রেজাল্ট দেখতে চান তাহলে দেখেন এখানে ইনস্টিটিউশনের ইআই নম্বর দিলে আপনারা পুরো আপনার স্কুলের পুরো স্টুডেন্টের যত রেজাল্ট সব রেজাল্ট এখানে দেখতে পাবেন। আর দ্বিতীয় পদ্ধতিতে দ্বিতীয় পদ্ধতিতে আমি যেটা বলবো সেটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে। এস এম এস এর মাধ্যমেও আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আপনাদের যে কোনো মোবাইল ফোনের অপারেটর যেমন গ্রামীণ অথবা রবি, বাংলালিংক, যে কোনো সিম থেকে টেলিটক দিয়ে এস এম এস করলে সবচাইতে ভালো হয়। এস এম এস দিয়ে দিয়ে রেজাল্ট দেখতে পারবেন। যদি এইসব সাইটে এসে যদি দেখেন যে সার্ভার ডাউন, রেজাল্ট দেখা যাচ্ছে না, তখন রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা এই এস এম এস যদি দেন, বিশেষ করে টেলিটক সিমের মাধ্যমে দিলে আরও দ্রুত পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে যে এক মিনিটের ভিতরে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো এস এম এস কীভাবে দিবেন? এস এম এস দেওয়ার জন্য যেটা করবেন, মেসেজ অপশনে গিয়ে প্রথমে লিখবেন এইচএসসি, এরপরে একটা স্পেস দিবেন, এরপরে আপনার বোর্ডের ফার্স্ট থ্রি লেটার, অর্থাৎ যেমন যদি ঢাকা হয়ে থাকে ডিএইচএ, যদি রাজশাহী থাকে আর এজে, এইভাবে আবার একটা স্পেস দিবেন, দেওয়ার পরে রোল নাম্বার দিবেন, দেওয়ার পরে আরেকটা স্পেস দিবেন, দেওয়ার পরে পরীক্ষার বছর যেমন দুই হাজার চব্বিশ দিয়ে ষোলো ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। তো নিচে আর একটা এক্সাম্পল আছে, যেমন আমি যদি দেখাই, যেমন আপনি ঢাকা বোর্ডের ক্ষেত্রে এইচএসসি একটা স্পেস, আবার বোর্ডের প্রথম তিন লেটার, এরপরে স্পেস দিয়ে রোল নাম্বার, এরপরে স্পেস দিয়ে passing year, sorry examination year, এরপরে পাঠিয়ে দিতে হবে ষোলো ট্রিপল থ্রি নাম্বারে। তাহলে দেখবেন এক মিনিটের ভিতরে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আর তৃতীয় যে পদ্ধতি হচ্ছে সেটা হচ্ছে সরকারি ওয়েবসাইটটা education board result dot gov dot B D, এখানে থেকেও আপনারা পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এই এইচএসসি সিলেক্ট করতে হবে, এরপরে ইয়ার সিলেক্ট করতে হবে, যেমন দু হাজার চব্বিশ, বোর্ড সিলেক্ট করতে হবে রাজশাহী, অথবা আপনার যে বোর্ড সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে রোল দিতে হবে, রেজিস্ট্রেশন, আর এই যে সংখ্যাটা এর ক্যালকুলেশনটা যেমন সেভেন, ক্যালকুলেশনটা দিয়ে সাবমিট বাটনে চাপ দিয়ে দিবেন, দেখবেন যে রেজাল্ট চলে আসে। কিন্তু মূলত এই সাইটটাও রেজাল্ট পাবলিশের দিন সার্ভার ডাউন হয়ে থাকে, এখান থেকেও দেখা সম্ভব হয় না। এই জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আসবেন হচ্ছে ই বোর্ড রেজাল্ট ডট কম এই ডোমেইন, এখান থেকে রেজাল্টটা দেখার ট্রাই করবেন। যদি এখানে দেখেন যে সার্ভার ডাউন, সেক্ষেত্রে দ্রুত আপনারা এই মেসেজের সিস্টেমটা ফলো করে মেসেজ দিয়ে দিবেন, তাহলে দেখবেন মেসেজের রেজাল্ট চলে এসেছে। তো তারপরেও যদি না আসে এটা ট্রাই করতে পারেন, তবে মেসেজ সাধারণত মিস যায় না। মেসেজ যদি রেজাল্ট পাবলিশ হয়, মেসেজ দেওয়ার সাথে সাথেই এস এম এস চলে আসে, কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পাবেন, শুধু পয়েন্টটা দেখতে পাবেন আর গ্রেডিংটা দেখতে পারবেন। বিস্তারিত দেখতে হলে আপনাদের এই ই বোর্ড রেজাল্ট অথবা এডুকেশন বোর্ড রেজাল্ট থেকে মার্কশিটের মতো করে বের করে দেখতে হবে। তো এই পদ্ধতিতে মূলত আপনারা রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে সবচেয়ে দ্রুততম সময়ের ভিতরে এইচএসসি পরীক্ষার রেজাল্টের ফলাফল দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।